সাতক্ষীরার আশাশুনি উপজেলা বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বুধবার উনত্রিশে জানুয়ারি দুপুরে উপজেলা বুধহাটা ইউনিয়নের বেউলা সাইক্লোন শেল্টারের মাঠে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের ছয় থেকে সাতজন আহত হয়েছেন বলে জানা গেছে। উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক রফিকুজ্জামান জানান, বুধহাটা ইউনিয়নের বিএনপির নতুন কমিটি ঘোষণাকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরেই উত্তেজনা চলছিল। বুধবার নতুন কমিটির সভাপতি আব্দুর রব গ্রুপ সাধারণ সম্পাদক নির্বাচনের জন্য ভোট গ্রহণের আয়োজন করেন। অন্যদিকে সাবেক সভাপতি কবির ঢালি গ্রুপ একই স্থানে কর্মী সম্মেলনের ডাক দেয়। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যেই সংঘর্ষ বাধে এবং উভয় পক্ষের কর্মীরা আহত হন। এ বিষয়ে আশাশুনি থানার অফিসার ইনচার্জ নোমান হোসেন জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে উপজেলা নির্বাহী কর্মকর্তা কৃষ্ণা রানী ঘটনাস্থল এবং এর আশেপাশে এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন আছেন।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। ফৌজদারি ও কার্যবিধি একশো চুয়াল্লিশ ধারা জারির আদেশ। এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাইতেছে যে বুধহাটা ইউনিয়নের বেউলা সাইক্লোন সেন্টার আশপাশ এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটার ও সমূহ সম্ভাবনা বিদ্যমান থাকায় তা সমুন্নত রাখতে ফৌজদারি কার্যবিধি একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো। উল্লেখযোগ্য যে একশো চুয়াল্লিশ ধারা ও বলবৎ থাকাকালীন সময়ে সম্মেলনের স্থল ও বেউলার আশপাশ এলাকার আইন শৃঙ্খলা রক্ষা নিয়োজিত ও সংস্থার সদস্য ব্যতীত অন্য কোনো ব্যক্তি প্রকার ও বল প্রয়োগ ও শক্তি প্রদর্শন সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হলো। সম্মেলনের স্থল বেউলার আশপাশ এলাকায় সভা ও সমাবেশ, সম্মেলন, জামায়াত, মিছিল সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হলো। এই আদেশ বলবৎ থাকাকালীন আইন শৃঙ্খলা রক্ষাকারী ও সংস্থার সদস্য ব্যতীত অন্য কোনো ব্যক্তি কোনো প্রকার অস্ত্র, শস্ত্র ও বিস্ফোরণ দ্রব্য ও বহন করতে পারবে না। মাইক মাইকিং ও মাইক্রোফোন, লাউড ও স্পিকার ইত্যাদি ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হলো। সভা, সমাবেশ ও সম্মেলন, জামায়াত, মিছিল এই উদ্দেশ্য ও ততোধিক ব্যক্তি ও সমাবেশ সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হলো। এই আদেশ অমান্যকারীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া গ্রহণ করা হবে। এই আদেশ আদেশক্রমে কৃষ্ণ রায়, উপজেলা নির্বাচন নির্বাহী officer, Ashashuni, Satkhira.
Bangla affairs news desk.